আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ডিলডো কনডম, যেটা ডিলডো কনডম প্যানিস, যেটা অরিজিনাল প্যানিসের মতোই এটা এরকম স্বাদ পাবেন। যেসব আপু এবং ভাবিদের হাজব্যান্ড বিদেশ থাকে অথবা কোনো ডিভোর্সি আপু অথবা যাদের যেসব আপুদের স্বামী মারা গেছে তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা যারা পরকীয়া করেন, পরকীয়া থেকে বাঁচার জন্য এই প্রোডাক্টটা। হয়তো পরকীয়া করছেন, অনেক গুনার কাজ, গুনার কাছ থেকে যদি বাঁচতে চান তাহলে আমাদের এই কন্ডমটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা দেখবেন <clears throat> রিমোট কন্ট্রোল, যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এই রিমোটের মাধ্যমে এটা চলবে এবং এই প্রোডাক্টটা চার্জিং অনেক সময় পাবেন আপনারা, 40-50 মিনিট মতো আপনাদের সময় পাবেন এটা চার্জিং, এবং আরও বেশি যাবে। এবং প্রোডাক্টটা আপনারা দেখছেন একা একাই কাজ করছে। এটা প্রোডাক্টটা হ্যাঁ অন্য অন্য কোম্পানির কিছু আছে, এটা তার বিশিষ্ট, ওই কাজ করবে না তার ধরেন না, এটা এমনি এমনি কাজ হবে। এই প্রোডাক্টটা আপনি যেখানে সেখানে রেখে কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটার মান উন্নত মানের, এটা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি। এটা উন্নত মানের, এটা চাইনা কন্ডম, যেটা ব্যবহারে আপনারা নিজেদের যৌন চাহিদা মেটাতে পারবেন। এটা দেখেন, এটা রিমোটটা এবং এর সাথে যে তারটা রয়েছে এটার মাধ্যমে চার্জ দেবেন। এবং এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা অর্ডার করতে অগ্রিম 500 টাকা দিতে হবে এবং এটা আপনারা যে কোনো যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা দেখছেন কীভাবে নড়ছে, অরিজিনাল। এটা আপনার কোনো কাজ করা লাগবে না, এটা আপনি বসে থাকলেই এটা অটোমেটিক্যালি কাজ হবে। এটা আপনি দেওয়ালে, ফ্লোরে, বিছানায়, টাইসে বিভিন্ন জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন। এটা গোপনীয়তা রক্ষা করে আমরা প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটা উন্নত মানের। এই প্রোডাক্টটা যারা একবার ব্যবহার করছে তারাই আবার নিজেরা অন্য অন্য জায়গা বলে বিভিন্ন জায়গায় নিজেরাই আবার সেল দিয়ে দিয়েছে। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের, এটা আপনারা দেখতে পারেন। এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা রিমোটের মাধ্যমে কাজ হয়, দেখছেন রিমোটের মাধ্যমে, এটার সাথেই সুইচ দেওয়া আছে, এটা যত আপনি চাপ দেবেন তত বাড়বে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।